আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog আপনাদের স্বাগতম। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমার আজকের রেসিপি হলো কচুর গাঁটি দিয়ে ইলিশ মাছের ঝোল। আর এভাবে যদি কচুর গাঁটি রান্না করেন তাহলে ভাত একটু বেশি খাবেন আর পরিবারের সবাই বারবার খেতে চাইবে। তো আশা করি আমার এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়েন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রেখেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তো চলুন পুরা রেসিপিটি দেখে নিই। প্রথমেই আমি কচুর গাঁটি রান্না করার জন্য চুলোয় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলেই এক চামচ গোটা জিরে দিয়ে দেবো। গোটা জিরা দিয়ে একটু তেলের সাথে মিশিয়ে দেবো, তো ফ্লেভারটা ভালো আসে। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দেবো ও রসুন কুচি দিয়ে দেবো। দিয়ে তেলের সাথে একটু পেঁয়াজ ভেজে নেব। এটা খুব বেশি ভাজা যাবে না, হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজ ও রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত ভেজে নেব। এরপর একটা বড় পেঁয়াজ বাটা দিয়ে দেব। দিয়ে একইভাবে ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজের গন্ধ না যায় ততক্ষণ এভাবে ভেজে নেব। এরপর দেব বেটে রাখা সরিষা। সরিষা বাটা দিয়ে আবারও একটু ভেজে নেব, যতক্ষণ না সরিষার কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভেজে নেব। এরপর অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। এখন সব শুকনো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে হালকা একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ এভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আগে থেকে কচুর গাঁটিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি এবং হালকা লবণ ও হলুদ মেখে রেখেছি, সেগুলো এখন দিয়ে দেব। কচুর গাঁটিগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে কষাই নেব। খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কচুগুলো গলে যেতে পারে। এই জন্য অল্প পরিমাণ পানি দিয়ে ভালো করে কষাই নেব। এখন 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট পরে এই যে দেখেন কচুটা কষানো হয়ে গেছে। এখন এভাবে ভালো করে কচু আর মশলা ভালো করে মিশিয়ে ঝোলের পানি দিয়ে দেব। এখন 2 বাটি পানি দিয়ে দেব। আপনারা কচু বুঝে পানি দেবেন, কচু যদি আরও বেশি হয় তাহলে বেশি পানি দেবেন, আরও কম হলে কম পানি দেবেন। আমি এই যে আধা কেজি কচুর জন্য 2 বাটি পানি দিয়ে দেব। পানি দিয়ে কচুর সাথে ভালো করে মিশিয়ে দেব। এরপর 2 মিনিটের জন্য আবার ঢেকে দেব।
বলক আসা পর্যন্ত। 2 মিনিট পর এই যে দেখেন তরকারিতে বলক এসে গেছে। এখন মাছগুলো দিয়ে দেব। মাছটা কিন্তু আমি ভাজিনি, এই মাছটা কাঁচা মাছই দিয়ে দেব। ইলিশ মাছ কাঁচা রান্না করলে টেস্ট সব থেকে ভালো আসে, এই জন্য কাঁচা মাছই দিয়ে দেব। মাছ কেটে ভালো করে ধুয়ে লবণ হলুদ মেখে ম্যারিনেট করে রেখেছি। এখন সে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আবারও ঢেকে দেবো 5 মিনিটের জন্য। এই 5 মিনিটে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। 5 মিনিট পরে এই যে দেখেন রান্নাটা হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এই যে দেখেন কত সুন্দর দেখতে, যেমন লোভনীয়, খেতে এত সুস্বাদু। একবারে মনে হচ্ছে মায়ের হাতের রান্না। এভাবে রান্না করলে ছোটবেলায় মায়ের হাতে রান্নার কথা মনে পড়ে যাবে। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।